This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
অবসান ঘটলো হাসিনা সরকারের পনেরো বছরের ইতিহাস। সকালেই ধারণা করা গিয়েছিল যে শেখ হাসিনার পতন শুধু সময়ের অপেক্ষা। সূত্রের খবর, শেখ হাসিনা ভারতে আশ্রয়ে এসেছে। কিছু সময় আগেও তিনি ছিলেন আগরতলায় বিএসএফ এর কঠোর নিরাপত্তায়। প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়ে দেশ ছেড়েছেন বঙ্গবন্ধু কন্যা। বাংলাদেশ এখন তোলপাড়। এই আবহে কড়া নিরাপত্তায় মুড়ে ফেলা হলো ভারত বাংলাদেশ সীমান্ত। পূর্বাঞ্চলের সীমান্তকে সতর্ক করা হয়েছে। কলকাতা থেকে এডিজি ইস্টার্ন কমান্ড বাহিনীকে প্রস্তুত থাকার নির্দেশ সীমান্তে। হাই অ্যালার্ট জারি করা হয়েছে ভারত বাংলাদেশ সীমান্তে। কলকাতায় এসে পৌঁছেছেন বিএসএফ এর ডিজি। শেখ হাসিনা এবং তার পরিজনরা ভারতে প্রবেশের পর যাতে কোনো সমস্যায় না পড়েন সেই দিকে কড়া নজর রেখেছে ভারতীয় সেনাবাহিনী। সেনাবাহিনী যাবতীয় সহযোগিতা করবে বিএসএফ কে। আগরতলায় হাসিনা আসার পর আধা সামরিক বাহিনী ও সামরিক বাহিনী সর্বতোভাবে তৈরি আছে বলেই খবর। গণভবনের দখল নিয়ে নিয়েছে আন্দোলনকারীরা। বাংলাদেশের এই টালমাটাল অবস্থা সরকারের পতনের কথা সেনা প্রধান জানিয়েছেন। তবে কাদের নিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে সেই বিষয়ে বিস্তারিত জানাননি বাংলাদেশি সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি জানিয়েছেন, বঙ্গভবনে গিয়ে আরও আলোচনা করে তা ঠিক করা হবে। আন্দোলনকারী ছাত্রদের তিনি শান্ত হওয়ার আহ্বান জানিয়েছেন। শুরু হতে চলেছে বাংলাদেশের নতুন অধ্যায়। ইতিমধ্যে ভারত বাংলাদেশ সীমান্তে তৈরি হয়েছে প্রবল উত্তেজনা। সোমবার সকাল থেকে আভাস পাওয়া যাচ্ছিল যে বাংলাদেশের ভয়ঙ্কর কিছু হতে চলেছে। সকাল গড়িয়ে দুপুর হতেই জানা গেল শেখ হাসিনা পদত্যাগ করে ভারতের উদ্দেশ্যে রওনা দিয়ে আগরতলা পৌঁছেছেন। আর প্রায় সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গ বাংলাদেশের বিভিন্ন সীমান্তে তৈরি হয়েছে প্রবল উত্তেজনা। এই পরিস্থিতিতে কড়া নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে ভারত বাংলাদেশ সীমান্তগুলি। উত্তরের চ্যাংরাবান্ধা, হিলি থেকে দক্ষিণে সন্দেশখালী, সর্বত্র এক ছবি। সীমান্তে হাই অ্যালার্ট জারি করেছে বিএসএফ। পেট্রাপোল সীমান্তে তৎপর ভারতীয় সেনা। দুপুরের পর থেকে পেট্রাপোল চাপানোতর শুরু হয়। যেহেতু একেবারে সামনে বেনাপোল বাংলাদেশ সীমান্ত, হঠাৎ সেখানে বাজি ফাটতে থাকে, হইচই শুরু হয়। এদিকে সীমান্তে ভারত সরকার বিএসএফ ও সেনাবাহিনীর সংখ্যা অনেক বাড়িয়েছে। এই দুই দেশের বাণিজ্য সম্পূর্ণ বন্ধ। নদিয়ার চাপড়া সীমান্তেও কড়া নজরদারি। নিরাপত্তার বেষ্টনীতে মোড়া সীমান্ত এলাকা একেবারে শুনশান, শুধুই টহলদারি চলছে, বিএসএফ এর টহল চলছে। দক্ষিণ দিনাজপুরে হিলি সীমান্তে কড়া পাহারায় ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী। আজ রাতের মধ্যে সেনাবাহিনী আরো বাড়ানো হচ্ছে। সোমবার বিকেলে সীমান্তে আসে দক্ষিণ দিনাজপুর জেলার পুলিশ সুপার চিন্ময় মিত্তল, অতিরিক্ত police super Kartik Chandra Mondal, D S P headquarter Bikram Prasad সহ পুলিশের অন্যান্য আধিকারিকেরা।
ফুলবাড়ি সীমান্তের ঠিক ওপারে বাংলাদেশের গেটে বিক্ষোভ, আগুন জ্বালানো হয়। ভারতের অংশের সীমান্তে নিরাপত্তা রক্ষীরা কড়া নজরদারি চালাচ্ছে। বাংলাদেশে অশান্তির জেরে বাড়তি সতর্কতা মালদহের মহদীপুর আন্তর্জাতিক সীমান্তে। বিএসএফ এবং পুলিশের নজরদারি বেড়েছে সীমান্তে। চ্যাংরাবান্ধা সীমান্ত অঞ্চলে উত্তেজনার সম্ভাবনার কথা মাথায় রেখে বাড়ানো হয়েছে সেনাবাহিনী। টানটান উত্তেজনা ভারত বাংলাদেশ সীমান্তে। এর মধ্যে খবরই প্রকাশ, ইতিমধ্যে শেখ হাসিনা বিমান আগরতলা থেকে দিল্লি পৌঁছেছে। দিল্লির কাছে ভারতীয় বায়ুসেনার হিন্দৌন বায়ুসেনা ঘাঁটিতে এসে নামলেন সদ্য প্রাক্তন বাংলাদেশি প্রধানমন্ত্রী শেখ হাসিনা। হিন্দৌন বিমান ঘাঁটিতে নামার কিছু পরই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করলেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। বাংলাদেশের পরিস্থিতি সম্পর্কে প্রধানমন্ত্রীকে জানান বিদেশমন্ত্রী। অন্যদিকে সমস্ত বাংলাদেশ জুড়ে শুরু হয়েছে ভয়ঙ্কর অরাজক পরিস্থিতি। বাংলাদেশের গণতন্ত্র যে এখনো নাবালক, তার পরিচয় পাওয়া যাচ্ছে। ঢাকা ধানমন্ডিতে অবস্থিত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্মৃতি জাদুঘরেও আগুন ধরিয়ে দিয়েছে বিক্ষোভকারীরা। গণভবনের ভিতর জনতার উল্লাসের ছবি ধরা পড়েছে। এক ব্যক্তিকে প্রধানমন্ত্রী বাসভবনের খাটেও শুয়ে থাকতে দেখা যায়। চরম উত্তেজনায় কাঁপছে বাংলাদেশ। ঢাকার ধানমন্ডিতে অবস্থিত বাংলাদেশি স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের বাসভবনেও হামলা করেছে আন্দোলনকারীরা। ভাঙচুর করে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে তার বাসভবনে। যথার্থ অর্থেই এই মুহূর্তে বাংলাদেশে চলছে মৎস্য।